নওশাদকে হারাতে হবে, ভাঙ্গড়কে হারাতে হবে, ভাবতে হবে। আমি বিধানসভার মধ্যে একটা প্রস্তাব রেখেছিলাম যে এখন তো হসপিটাল আপনারা বাড়াচ্ছেন না। প্রথম বলেছিলাম হসপিটাল বাড়াবার কথা, তারপরে বললাম যে রেফার যে করে, আরামবাগের একটা রুগী কলকাতায় আসতে গেলে আসার পরে সিট পায় না, কিন্তু আবার সে যদি তিরিশ চল্লিশ হাজার টাকা ধরিয়ে দেয় সিট পেয়ে যাবে। মালদা মুর্শিদাবাদ থেকে রুগী আসছে, তিরিশ চল্লিশ হাজার টাকা ধরাতে পারলে দালালকে সিট পেয়ে যাবে, কিন্তু এমনি সিট পায় না। তাই এটা বন্ধ করা দরকার। আমি বলেছিলাম এই জন্যই যে প্রত্যেকটা হসপিটালের সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক। আপনারা অনেকে আরামবাগের মানুষ এখন ট্রেনে বাড়ি আসেন তো, হাওড়া গেলে কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিচ্ছে কোথায় দেখেন ভাই? ডিসপ্লে বোর্ডে দেখেন, প্ল্যাটফর্ম নাম্বার উল্লেখ করে দেয়, ট্রেন নাম্বার, ট্রেনের নাম, আরামবাগ লোকাল হোক আর কি তালপুর লোকাল না কি আছে, আচ্ছা সরি গোঘাট লোকাল, দেখেন তো ওই ধরনের আমি বলেছিলাম ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক। আপনাকে আরামবাগের কোন একটা রোগী গিয়েছে কোথায়, কলকাতাতে পিজি হসপিটালে, এমার্জেন্সি ভর্তি করতে হবে, কিন্তু আপনি সিট পাবেন না, বলে সিট নাই, চল্লিশ হাজার তিরিশ হাজার ধরান সিট হয়ে যাবে। তাহলে চল্লিশ হাজার তিরিশ হাজার হারামে যাচ্ছে, হারামে যাচ্ছে না যাচ্ছে না বলেন? মেহনতের টাকা যাচ্ছে হারামে। তো আমি এটা বন্ধের জন্য বলেছিলাম ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেন। কিভাবে? যে ওই এনআরএস, আরজিকর মেডিকেল এবং আরামবাগ মেডিকেল কলেজ পর্যন্ত, ব্লক থেকে শহর পর্যন্ত কত টোটাল বেড আছে, আইসিইউ, আইডিইউ, এইচডিইউ, কত রকম হয় না, মেল ফিমেল ওয়ার্ড হয় তো, যা আছে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেন, এতটা বেড এতটা এখন ভর্তি। এবার বোর্ডে আছে আইসিইউ তিরিশটা, ভর্তি আছে পঁচিশটা, এখানে সিগন্যাল নেবে। আপনাকে যদি কেউ বলে আপনি আপনার রুগীকে নিয়ে গেছেন এমার্জেন্সি আইসিইউতে ভর্তি করতে হবে, যদি বলে বেড নাই, আপনি তো বাইরে এসে দেখতে পাবেন পাঁচটা বেড খালি আছে, চ্যালেঞ্জ করতে পারবেন? তাহলে চুরি বন্ধ হয়ে যাবে, দালালি বন্ধ হয়ে যাবে, চল্লিশ হাজার টাকা হারামে দিতে লাগবে না। এটা আমি প্রস্তাব দিয়েছিলাম, এটাই দিদিমণির তার ভাইপোর রাগ হয়ে গেছে। কেন এই কথা বলবে নওশাদ? হয়তো বাড়ি বাড়ি আলোচনা করেছে বসে, নওশাদ এ কথা বললে ওই দালালি থেকে যে টাকা উঠছে একটা পার্সেন্টেজ হয়তো তাদের কাছে যাচ্ছে, সেই জন্য নওশাদের প্রস্তাবকে গ্রহণ করেনি। তাহলে নওশাদকে বিধানসভায় আসতে দেওয়া যাবে না, তার জন্য তোড়জোড় কর। তবে একটা কথা বলে যায়, নওশাদকে দ্বিতীয়বার বিধায়ক হতে হয়ে যেতে হবে এই স্বপ্ন নওশাদ দেখেনি। নওশাদ ভালো করে বুঝে গিয়েছে, একবার যখন এখানে পা দিয়েছি দ্বিতীয়বারের পা দেওয়ার জন্য টাফ হতে পারে, তবে একবারই বাংলার মানুষকে বুঝিয়ে দেবো যে বিধায়ক হিসাবে কতটা বলতে পারে। উনিশশো বাহান্ন সাল থেকে আরামবাগের মানুষেরা বিধায়ক তৈরি করার জন্য ভোট দিচ্ছে, কিন্তু আরামবাগের মানুষরা একবারের জন্য জানতো না একজন বিধায়কের মোবাইল খরচ করার জন্য মাস গেলে পাঁচ হাজার টাকা দেওয়া হয়। কে জানিয়েছে? নওশাদই জানিয়েছে। তো আমার উপর ওদের রাগ। আচ্ছা আপনারা বলেন, যদি ডিসপ্লে বোর্ডটা লাগিয়ে দেয় কি ক্ষতি হবে?
আপনাদের ভালো হবে না লাভ হবে, ক্ষতি হবে? তাহলে জনগণের ভালো হওয়ার জন্যই তো সরকার, জনগণের পকেট কাটার জন্য সরকার নয়। এখন যে সরকারটা আপনারা পুষছেন আপনাদের পকেটটাকে কেটে নিচ্ছে। তাই আগামী দিনে এই পকেট কাটা সরকারকেই কাটতে হবে, নতুন সরকার নিয়ে আসতে হবে। আরামবাগের মানুষ কেন কলকাতায় ট্রিটমেন্ট করতে যাবে ভাই? আরামবাগের মানুষ আরামবাগই ট্রিটমেন্ট করবে, তার ব্যবস্থা করতে হবে, এইরকম সরকারকে আনতে হবে। সকলে ভালো থাকবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না, পরিশেষে দুটো কথা বলবো বলে শেষ করব। এক নম্বর কথা হচ্ছে রাজনৈতিক হিংসায় জড়াবেন না। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারীর মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? Abhishek Banerjee অধীর রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে? মোহাম্মদ সেলিম সাহেবের সাথে শোভন বাবুর হাতাহাতি লড়াই হতে? সিদ্দিকুল্লাহ চৌধুরীর সাথে আপনার সুকান্ত মজুমদারের হাতাহাতি লড়াই হতে? কোনোদিন দেখেনি আর দেখতেও চাই না। চর্বিটা কোথায় বলুন তো? এই আরামবাগের ওয়ার্ডের মানুষদের, গ্রামের মানুষ, বুথের মানুষদের চর্বিটা একটু বেশি। Mamta Banerjee শুভেন্দু অধিকারীকে বিধানসভায় ডেকে এসি রুমে বসে চা খাওয়াচ্ছে, আর আপনারা এখানে মেরে একে অপরের সাথে লড়াই করে মাথা ফাটিয়ে দিচ্ছেন। কেন ভাই? আপনাদের কি একটু চর্বি বেশি হয়ে গেছে নাকি? আমার কথাটা খারাপ লাগছে? আমি একটা স্লোগান দিই ভাই এখন, নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। অনেক হয়েছে, জনগণের লড়িয়ে দিয়ে তোমরা ক্ষমতার মসনদে বসেছো। বছরে একটা দিন হলে কি বলবে? আহা গো, খুব ভালো ছিল, ওর ছবিতে মালাতে ছবিতে মালা পরিয়ে অমুক অমর রহে বলে ছেড়ে দেবে। যে শ্মশানে যাবার গেল, যে কবরে যাবার গেল, যে জেল খাটার খাটছে, আর যার পরিবারে মরল বা জেল খাটলো তারাই বুঝছে। তিনশো চৌষট্টি দিন নেতাদেরকে পাত্তা পাবেন না। একদিন আসবে আপনার স্বামী, আপনার ছেলে, আপনার পিতার ছবিতে মালা লাগিয়ে অমুক অমর রাহে বলে ছেড়ে দেবে। তাই অনুরোধ করছি, এই রাজনৈতিক কারবারিদের পাল্লায় পড়বেন না। এরা সন্ধ্যেবেলায় মুখে ফেস পাউডার টেস পাউডার কি সব বলে গো লাগিয়ে টিভির সামনে বসে আপনাকে আমাকে বোকা বানায়। আমিও তো আগে ডিবেটে যেতাম, এখন যাওয়া ছেড়ে দিয়েছি, শিক্ষিত হয়ে যায়। তাহলে ওনাদের হয়ে বুথ দখলটা কে করবে বলে? বোমাবাজিটা কে করবে? মারামারিটা কে করবে? খুনটা কে করবে? বগটুইয়ের মতো কাণ্ড কে ঘটাবে যদি শিক্ষিত হয়ে যায়? সেই জন্য আপনার আমার পরিবারকে অশিক্ষিত করে রেখে দিয়েছে। আমি আপনাদের বলবো, সিস্টেমের মধ্যে নতুন লোককে আনতে হবে, আর নাহলে পুরো এই সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। স্কুলে শিক্ষক দরকার। বিয়াল্লিশ হাজার কোটি টাকা, বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবারে আমাদের স্কুল এডুকেশনের জন্য বরাদ্দ হয়েছে। আপনারা শহরের মানুষ তো, মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে। সোমবারে আপনারা আমার কথা মিলিয়ে নেবেন। আমি যদি ভুল বলি, এরপরে আরামবাগে কোনো জায়গায় আমি প্রোগ্রাম করতে আসলে আমাকে ডাইরেক্ট বলবেন, নওশাদ ভাই আপনি মিথ্যা কথা বলেন, আপনি মানুষের সামনে পাবলিক প্লেসে আপনি বক্তব্য দেবেন না। মিলিয়ে নেবেন, সোমবারে স্কুলে চলে যান, আপনাদের বাড়ির যে বাচ্চাগুলো আছে।
বাড়ির যে বাচ্চারা, সবার বাড়িতে বাচ্চা আছে তো নাকি, শিশু আছে তো, চলে যান সোমবার স্কুলে চলে যান, খোঁজ নিয়ে দেখুন কত ছাত্র ছাত্রী আছে আর কত টিচার আছে। দেখবেন তিনশো তিন চারশো বাচ্চা আছে, দু তিনটে টিচার। চলে যান। শুধু তাই নয়, মহিলাদেরকে বলবো, গার্জেন যারা মায়েরা, আপনার মেয়েটি যে বালিকাটি যে স্কুল যে টয়লেটে যায়, বালিকাদের টয়লেট আলাদা, সব স্কুল আবার নাই, তারপরেও বলছি চলে যান টয়লেটটার অবস্থা দেখে আসুন। ছেলেদেরকে বলবো চলে যান বালক বিভাগের যে টয়লেটটা আছে যে ঢুকে দেখে আসুন। বিয়াল্লিশ হাজার কোটি টাকার এবারে এক বছরের জন্য বরাদ্দ আছে স্কুল এডুকেশনে। আপনার আমার বাচ্চারা যে স্কুলে পড়বে সেখানে খোঁজ নিয়ে দেখুন, ডাস্টার নাই, চক নাই, টেবিল চেয়ার নাই, শিক্ষক নাই, কিন্তু বিয়াল্লিশ হাজার কোটি টাকা, বিয়াল্লিশ হাজার কোটি মানে বুঝতে পারছেন? বলতে যত সহজ, আরামবাগের মানুষকে পুরো যদি গুনতে দেওয়া হয় মানে কয়েক বছর পেরিয়ে যাবে। দশ টাকা নোট যদি দিয়ে দেওয়া হয়, দশ টাকার নোট আর বিয়াল্লিশ হাজার কোটি টাকা, বুঝতে পেরেছেন? যাচ্ছে কোথায়, যাচ্ছে কোথায়? আপনার বাচ্চাটা স্কুলে যাবে, প্রপার এডুকেশন যাতে পান তার জন্য আপনি একটা শিক্ষামন্ত্রী তৈরি করলেন। ওই অপদার্থ ব্যর্থ শিক্ষামন্ত্রী আপনার বাচ্চাকে শিক্ষা দেওয়া তো দূরের কথা, শিক্ষা তো পাচ্ছে না, ওই বাচ্চাটা রোগ নিয়ে বাড়িতে আসছে। কারণ আপনার বাচ্চাটা যখন নোংরা টয়লেটে গিয়ে টয়লেট করছে না, ওই স্কুলের টয়লেট গুলো, ওখান থেকে রোগ নিয়ে বাড়িতে আসছে। তো এই সিস্টেম চেঞ্জ করতে হবে। আপনারাই শিক্ষামন্ত্রীকে দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে রাখলেন, আর আপনার বাচ্চার হাতে শিক্ষা দেওয়া দূরের কথা, আপনার বাচ্চার শরীরে রোগ ঢুকে যাচ্ছে, কোনো তার হুঁশ করছে না। তাই আমাদেরকে আগামী দিন এগিয়ে আসতে হবে, নতুন শিক্ষামন্ত্রী তৈরি করতে হবে, স্কুলের শিক্ষার পরিকাঠামো, শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনবে, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনবে, সেই রকম আমাদেরকে মন্ত্রী আমরাই ভোট দিয়ে তৈরি করব। আমার কথা কি শুনতে খারাপ লাগছে নাকি? দেখুন, চোর ডাকাত কি আর নতুন বলতে লাগবে? হ্যাঁ, বলতে লাগবে? সবাই জেনে গেছি চোর ডাকাতকে, কিন্তু আমাদেরকে সিস্টেমটা একটু জানতে হবে। আমি Naushad siddique, আমি এমএলএ হলো আমার ক্ষমতা নাই আপনার স্কুলের ব্যবস্থাটা দুরবস্থা দূর করার, কিন্তু আপনারা ভোট দিয়ে একজনকে মাস গেলে দেড় লাখ টাকা মাইনে দিচ্ছেন। শুধু তাই নয়, উনি যে গাড়িতে চড়ছেন আপনাদের ট্যাক্সের টাকার গাড়ি, তেল ফুরাচ্ছে আপনাদের ট্যাক্সের টাকাতে, হুটার বাজিয়ে রাজ্যে ঘুরছে, সব আপনাদের জন্য হচ্ছে। আবার সেই আপনার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে। আমাদেরকে একটু ভাবতে হবে না? আমাদের এখানে যারা আছেন ম্যাক্সিমাম স্কুলগুলোতে গিয়ে দেখবেন, সোমবারে ট্রাই করবেন, সোমবার অবধি যেতে হবে না, আজকে যাবেন বাড়িতে, আপনাদের বাড়িতে যাবেন গিয়ে, এটা শহর তো একটু হয়তো আপডেট হতে পারে, বাড়িতে যাবেন, যাদের সরকারি স্কুলে ছেলে মেয়েরা পড়ে, সরকারি স্কুলে যাদের ছেলে মেয়েরা পড়ে একবার ডাকবেন বাড়িতে। থ্রি ফোরের বাচ্চা আছে, পেনটা তুলে দেবেন, খাতাটা দেবেন, অঙ্কের বইটা নেবেন, অনুশীলন এক।
হয়তো এখন এখন থ্রির ছেলে ফোরে উঠলো তো এবারে, যেহেতু এখন ভর্তি হতে শুরু হয়েছে, তো ওকে ক্লাস থ্রির অনুশীলন একের অঙ্কটা করতে বলবেন। ছেলেকে ডাকবেন ফাইভ সিক্স এর বাচ্চাকে, পেনটা খাতাটা তুলে দিয়ে বলবেন, বাবু তোমার নাম, তোমার আব্বার নাম, তোমার মায়ের নাম, তোমার বাবার নাম, তোমার ঠিকানা, তুমি কোন ক্লাসে পড়ো, এতটুকু ইংলিশে লিখে দিতে বলবেন। ট্রাই করে দেখে নেবেন, গ্রাম্য এলাকায় নব্বই পার্সেন্ট ফেল করবে, শহরে হয়তো দশ পার্সেন্ট বেশি হতে পারে, এইটটি পার্সেন্ট ফেল করবে। ক্ষতিটা কার ছেলের হচ্ছে? ব্রাত্য বসুর ছেলের হচ্ছে? হচ্ছে কার? আপনার ছেলের হচ্ছে। ব্রাত্য বসুকে আপনি মন্ত্রী বানালেন, আপনার ছেলের শিক্ষার ঠিকঠাক পাচ্ছে কি পাচ্ছে না দেখভাল করার জন্য। তাই ব্রাত্য বসু আপনার কাছ থেকে আপনার ট্যাক্সের টাকায় মাস গেলে দেড় লক্ষ টাকা মাইনে পাচ্ছে, আপনি মাইনের ব্যবস্থা করে দিচ্ছেন মেহনত করে, যাতে ওনার দেড় লক্ষ টাকা হয়। কিন্তু আপনার ছেলের শিক্ষার পরিকাঠামো কি আছে উনি দেখছেন না, বরঞ্চ ধ্বংস করে দিচ্ছে। এটা আমাদেরকে ভাবতে হবে, সিস্টেমটা চেঞ্জ করতে হবে, না হলে এই দুরবস্থা বাড়তে থাকবে। আর আমাদের আপনার বাড়ির ছেলেরা যাদের আর্থিকভাবে দুর্বল, প্রাইভেট স্কুলে আমরা পড়াতে পারি না, আমাদের ছেলেগুলো কি হবে? শিক্ষায় পিছিয়ে যাবে, ধ্বংস হবে। তাই বন্ধুগণ, আজকে আমাদের অধিকার সভা থেকে পয়েন্টস তো আছেই আছে, যেরপর চর্চা হচ্ছে, কিন্তু এইগুলো আমার আমি শহর বলে মনে হলো আমাকে একটু বলা দরকার। শুধু আমাদেরকে প্রশ্ন ভাগ করতে কেন চাইছে, যাতে আমরা তারা প্রশ্নটা আওয়াজটা বোল্ডলি না হয়। আমরা এক জায়গায় দাঁড়িয়ে আওয়াজ তুললে যতটা ইফেক্টিভ হবে, আমরা ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে গেলে আওয়াজ তুললে অতটা ইম্প্যাক্ট পড়বে না, হাসবে। তাই আমাকে আপনাকে প্রশ্ন করতে হবে, রাম রহিমকে এক হতে হবে। যে ভাই ধর্মের ধ্বজা, তথাকথিত ধ্বজাধারী তোমরা আছো, রাখো তোমার, তোমরা তথাকথিত ধর্মের ধর্মগুরু, তোমরা দাঁড়াও তোমার জায়গায়। তুমি যদি সত্যিকারের ধর্মকে নিয়ে ভাবো, হিন্দু হোক আর মুসলমান হোক, তোমাকে আওয়াজ তুলতে হবে ভাই স্কুলের টিচার কবে দেবে। তুমি সত্যিকারের যদি ধার্মিক হও, তোমাকে আওয়াজ তুলতে হবে এই শিক্ষিত বেকার যুবক যুবতীদের হাতে কবে কাজ দেবে। তুমি ধর্মের বাণী আমাকে শিক্ষা শোনাতে আসছো, অবশ্যই আমি শুনবো, আমরা ধার্মিক, কোনো সমস্যা নাই। কিন্তু ধর্মের সাথে সাথে ওই তুমি আমাকে ধর্মের বাণী শোনাচ্ছ, আমার বাড়ির ছেলেটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে, আমার বাড়ির মেয়েটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে, সে ফতেমা হতে পারে, সীতা হতে পারে, পনেরো লক্ষ টাকা দেওয়ার মতো জায়গাই নাই বলে এর চাকরিটা চুরি হয়ে গেল, এটা কবে আটকাবে বলো? এটাও একটা ধর্মের কাজ, এটা আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। আর না হলে Suvendu Adhikari ফিরহাদ হাকিমের পাল্লাই পড়বেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীদের পাল্লাই পড়বেন, ও বেটারা নিজেদের গদি বাঁচানোর জন্য আপনাকে আমাকে কুরবানি আর বলি দিয়ে দেবে, ওর গদি বাঁচানোর জন্য। তাছাড়া কিচ্ছু নয় ওদের। শুভেন্দু বাবু তো বলেন নাকি হিন্দু হিন্দু ভাই ভাই, আমি বিতর্কে যাব না।
তো শুভেন্দু বাবুর নাকি শুনেছি পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সামনে কি লিখে দিয়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই, লিখেছে?